তথ্যমতে প্রায় ২৮ জেলায় ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার এই ভয়ঙ্কর সাপটি। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এই সাপের হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, যদিও কেউ এই সাপ দ্বারা আক্রান্ত হয়ে থাকে তাহলে এর প্রতিকার কি, কি ব্যবস্থা নিতে হয়। তাহলে চলুন আমরা বিষয়টি জেনে নিই। প্রথমে আপনাকে বলতে চাচ্ছি, যদি আপনি বা কোনো ব্যক্তি এই সাপ দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, অর্থাৎ যে কোনো সাপ দ্বারা এখন আক্রান্ত হন না কেন, আপনাকে সর্বপ্রথম এখন যেটা করতে হবে, হাসপাতালে নিয়ে যেতে হবে। কোনো ওঝা কবিরাজ তাদের কাছে গেলে কিন্তু চলবে না। আপনি যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যান, তারা এর প্রতিকার যেই পদক্ষেপ নেওয়া প্রয়োজন তারা তা নেবে। দ্বিতীয়ত হচ্ছে, সম্ভব হলে যে সাপে ছোবল দিয়েছে সেই সাপটার ছবি তুলে নিয়ে যেতে পারেন। এতে করে চিকিৎসকের যে অ্যান্টিবায়োটিক প্রতিষেধক আছে সেটা দিতে কিন্তু সুবিধা হবে। যেহেতু এই সাপ দ্বারা বেশিরভাগ কৃষক অর্থাৎ যারা মাঠে কাজ করছেন তারা বেশি আক্রান্ত হচ্ছেন, কারণ এই সাপ ইঁদুর খেতে বেশি পছন্দ করে। তাই যারা মাঠে কাজ করতে যাবেন তাদের প্রয়োজনীয় কাজ হচ্ছে যে তারা গামবুট অথবা জিন্স প্যান্ট অর্থাৎ ফুল হাতা বা ফুল প্যান্ট পরে মাঠে যেয়ে কাজ করুন। হ্যাঁ, তারপর যেটা হচ্ছে যে কাজ শুরু করার আগে শব্দ করুন, অর্থাৎ সাপ থাকলে যেন বের হয়ে আসে। আপনি যেখানে কাজ করতে চান না কেন, ঝোপঝাড় চিপা চাপায় সেখানে একটু শব্দ করে নিন আগে। এতে করে হবে কি, যদি সাপ থাকে সেটা বের হয়ে চলে যাবে। তারপর তৃতীয় যেটা হচ্ছে, ঝোপঝাড় বা বড় ঘাসে হাত দেওয়া সতর্ক থাকুন। অর্থাৎ কোথাও যদি ঝোপঝাড় বা বড় ঘাস থাকে সেখানে যদি আপনি হাত দিতে চান তার আগে কিছু লাঠি সোঁটা বা অন্য কিছু দিয়ে আঘাত করুন, যাতে বুঝতে পারেন যে এখানে কিছু আছে কি না। তারপর যেটা হচ্ছে, দীর্ঘদিন পড়ে থাকা ইট পাথরে হাত দেওয়ার পূর্বে অবশ্যই আপনি সেই জায়গাটি আগে ভালোভাবে পরীক্ষা করে নেবেন। এখানে কোনো লাঠি সোঁটা বা কিছু দিয়ে শব্দ করুন, যাতে বুঝতে পারেন যে এই দীর্ঘদিন পড়ে থাকা ইট বালু এগুলোর নিচে কোনো সাপ আছে কিনা। তো এভাবে কিন্তু আপনি সতর্কতার সহিত যদি থাকেন তাহলে আশা করা যায় যে আপনি এই সাপের আক্রমণ থেকে অনেকটা নিজেকে প্রতিরোধ করতে পারেন। সর্বপ্রচেষ্টা হচ্ছে নিজেকে প্রতিরক্ষা কিভাবে করা যায় তার জন্য নিজের প্রচেষ্টা থাকতে হবে। আপনি এখন বাড়ির আশেপাশে ঝোপঝাড় যেগুলো আছে এগুলো পরিষ্কার রাখুন। বাচ্চাদের বাইরে যাওয়ার থেকে তাদের নিরাপদ দূরত্ব রাখুন, অর্থাৎ তারা যেন মাঠে ঘাটে এখন ঝোপঝাড়ে খেলাধুলা না করে সে বিষয়ে সতর্ক থাকুন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আমরা এই প্রতিকূলের যে এখন বর্তমানে একটা সাপের উপদ্রব হয়েছে তার হাত থেকে রক্ষা পাওয়া যাবে। আর সর্বশেষ আবারও বলবো, যদি এই সাপ দ্বারা কেউ আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে নিয়ে নিকটস্থ হাসপাতালে যত দ্রুত সম্ভব চলে যাবেন, কেউ অবহেলা করবেন না।